রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী সভা শনিবার বুনিয়াদপুর শহরের সুকান্ত ভবনে জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে উলুধ্বনি দিয়ে কর্মী সভার সূচনা করেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও কর্মী সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমব্রম, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ভাওয়াল, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা সহ জেলার নেতৃত্বগণ। এদিন বুনিয়াদপুরে দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় চন্দ্রিমা ভট্টাচার্য কি বললেন শোনাবো।
আগামী দিন করবেন। আমি জানি ছটা আসনই আমরা পাবো, ছটায় ছটা পাবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা ভাবছে যে এখানে কি যেন করে দেবে, সেটা হচ্ছে না, হবেও না। আস্তে আস্তে মানুষ বুঝে যাচ্ছে উত্তরবঙ্গকে কি ভালোবাসে। এখন যে দুর্যোগ হলো তাতে দেখলাম না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম কয়েকদিন ধরে গাছ ছাড়লেন এবং মানুষের পাশে থাকলেন। দু দফায় উত্তরবঙ্গে থেকে ত্রাণ সামগ্রী বিতরণ শুধু নয়, সেগুলো গুছিয়ে রাখা, তৈরি করা, সেগুলো তিনি করলেন। আর দেখলাম যারা ভাবছে উত্তরবঙ্গ ভীষণ কি করে ফেলেছে, তারা ওই মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে তারপরে একটা কনভয় নিয়ে আসার চেষ্টা করেন। তা এই জায়গায় মানুষ আজকে বুঝে গেছে যে পাশে তারা রয়েছে। আপনারা দেখেছেন যে কি অবস্থা হয়েছিল আর মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কি করেছেন, আমার বলার অপেক্ষা রাখে না। তাই সবাই মিলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করব। আর এই যে আমাদের শক্তির মূল দিদির তৈরি তৃণমূল, এর থেকে বড় কিছু নেই। আমরা এই শক্তিতে শক্তিশালী হতে পারতাম না যদি না আটানব্বই সালে তৃণমূল তৈরি হতো। তাই সবাইকে আমার অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। ভালো করে আমরা তৃণমূল কংগ্রেসটা আরো সেই ভোটার লিস্টকে মাধ্যম করে দু হাজার তিনে একটা ডিভিশন হচ্ছিল সারা ভারতবর্ষ জুড়ে। ভোটদানি রাজ্যের কাছে খালি এই এসআইআর নয়, সারা ভারতবর্ষ জুড়ে হয়েছিল। এখন কি করছে সেটা আপনাকে মনে রাখতে হবে। বলছে তিনের যে লিস্ট আছে, অর্থাৎ দুইটাকে সংশোধিত করে যে লিস্ট হয়েছে সেটা ঠিক আছে, তাতে আপনার নাম থাকলে কোনো অসুবিধে নেই। কিন্তু তারপরে যদি কেউ ইনক্লুডেড হয়ে থাকে, কারোর যদি সংযোজন হয়ে থাকে, আর তার জন্ম যদি এক সাত সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে হয়, তাহলে কি করতে হবে? তাহলে তার বাবা মার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। কি করে পারবে? সাতাশি সালে যার জন্ম, সেই ছেলে অথবা মেয়ে সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স হলো, তার মায়ের অন্তত আটান্ন বছর বয়স, তার বাবার ষাট থেকে পঁয়ষট্টি, তখন কি প্রাতিষ্ঠানিক প্রসব হতো? উত্তর হলো না। তো তাহলে যদি না হতো তাহলে সে নিয়ে আসবে কোথা থেকে? তিনের পরে তো সে ভোট দিয়েছে, সে তো ভোটার লিস্টে ইনক্লুডেড আছে। তাহলে যতগুলো বিজেপি শাসিত রাজ্য সেখানেও তারা ভোট দিয়েছে, বাংলায়ও দিয়েছে, চোদ্দ সালে কেন্দ্রের সরকারের সময় দিয়েছে, উনিশে কেন্দ্রের সরকারের সময় দিয়েছে, চব্বিশে কেন্দ্রের সরকারের সময় দিয়েছে। এখন যদি তারাও বৈধ হয়ে যায় তাহলে ওই নির্বাচনগুলো কি করে বৈধ হয়, এই নিয়ে আপনাদের প্রশ্ন তোলার প্রয়োজন আছে। ওই নির্বাচন হিম্মত থাকলে স্টেপ ডাউন করুন, চেয়ার ছাড়ুন। অন্যদের অবৈধ বলার আগে নিজেরা অবৈধভাবে তারা নির্বাচিত হয়েছেন, আপনারা চেয়ার ছাড়ুন। এটাই তো আমরা আপনাদের কাছে বলতে চাই। সার করছেন, বলে দিচ্ছেন আগে থেকে এক কোটি বিশ লক্ষ টাকা চলে যাবে।